আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব শুধুমাত্র ক্যান্ডেল দিয়ে কিভাবে আমরা শেয়ার কিনতে পারি। কোনো ইন্ডিকেটর না, কোনো মুভিং অ্যাভারেজ না, শুধু ক্যান্ডেল এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এই দুটো শব্দ ব্যবহার করে, এই দুটো টুল ব্যবহার করে, সাথে আমরা ভলিউম নেব। এই তিনটা বিষয় ব্যবহার করে খালি চোখে কিভাবে আমরা একটা শেয়ার বাছাই করতে পারি এবং সেখানে এন্ট্রি নেওয়ার চিন্তা করতে পারি এবং এখানে আমরা কিভাবে আমাদের স্টপ লস এবং টেক প্রফিটের জায়গাগুলো বের করতে পারি। চলুন দেখা যাক। দেখেন আমাদের এখানে মোটামুটি এক বছরের একটা চার্ট আছে, এক বছরের একটা ডাটা আমরা দিচ্ছি। এই এক বছরের ডাটা দিয়ে আমরা পরবর্তী ডাটা, বর্তমান সময় এবং আগামী কয়েকদিনের ডাটা কেমন হবে, প্রাইস কেমন হবে, সেটা একটা পূর্বানুমান করার চেষ্টা করব, একটা ফোরকাস্ট করার চেষ্টা করব। দেখেন এইটা একটা ভ্যালিড রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে, সাপোর্ট রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। এখানে প্রাইস উঠে দেখেন মানে ক্রস করলো বটে এখানে একটা প্রাইস, কিন্তু কত বিশাল বড় একটা ক্যান্ডেল নিয়ে এইটাকে পুশ করে নিচের দিকে নামাই দিল। তার আগে একটা ক্যান্ডেল পুশ করেছিল, পুশ করে পুশ ডাউন করে দিয়েছে কত বড় একটা আপার শ্যাডো রিজেক্ট দিয়ে। তো ঠিক এরকম জায়গাতে যখন প্রাইস আসছে 19 টাকা 50 পয়সা, 19 টাকা 40 পয়সা, সুতরাং আমরা এই জায়গাতে খুব স্বাভাবিকভাবেই সতর্ক হব যে এই জায়গাতে কিছু একটা খারাপ ঘটতে পারে। আগের পরপর 2-3 বার এরকম জায়গাতে প্রাইস রিজেক্ট হয়েছে, এখানে সাপ্লাই আছে, এই সাপ্লাইটা কিভাবে নিচ্ছে শেয়ারটা সেইটা আমরা একটু অবজার্ভ করব। তো চলেন দেখি এখানে কি ক্যান্ডেল তৈরি হচ্ছে, একটু দেখি। খুব স্বাভাবিকভাবে দেখেন এখানে আবার একটা এনগালফ ক্যান্ডেল তৈরি হলো ধারাবাহিকতায়, এবং এনগালফ ক্যান্ডেলটা তৈরি করে প্রাইসটাকে গোটাটাই এনগালফ করে নিল এবং মোটামুটি ভালো ভলিউম নিয়ে এনগালফ করলো। আমাদের কাছে এটা প্রত্যাশিত ছিল যে এখানে প্রাইস এনগালফ করবে। ঠিক আছে, আমরা পরের ক্যান্ডেলটা দেখি। পরের ক্যান্ডেলটা দেখেন এই এনগালফ ক্যান্ডেলকে ফলো করেছে, কিন্তু এখানে একটা মজার ঘটনা ঘটেছে। মজার ঘটনাটা ঘটছে এই ক্যান্ডেলটা এই ক্যান্ডেলের মতন হয়নি, এর লোয়ার প্রাইস কিছুটা রিজেক্ট হয়েছে, এর বিয়ারিশ সেন্টিমেন্টটা কিছুটা কম। কারা এই জায়গা থেকে প্রাইসটাকে ঠিক উপরের দিকে একটু ঠেলে তুলে দিল, ভলিউমও কিন্তু একেবারে কম না। আবার এইখানে দেখেন পরপর তিনটা ক্যান্ডেল এবং এর আগে একটা ক্যান্ডেল নিয়ে এই জায়গাতে একটা রেজিস্ট্যান্সের মতন তৈরি হয়েছিল, যেটা একটা বড় বুলিশ ক্যান্ডেল দিয়ে পার হয়েছে। সেই বুলিশ ক্যান্ডেলের 50%-এর নিচে নামতে পারলো না প্রাইস। মনের মধ্যে আমাদের একটা সন্দেহ তৈরি হয়, সন্দেহটা থাকলো, কিন্তু আমরা এখানে কেনার ক্ষেত্রে কোনো পজিশন নেব না। আমরা দেখি পরের ক্যান্ডেলটা কি হয়, চলেন।
পরের ক্যান্ডেলটা দেখেন, একটু গ্যাপ আপ দিয়ে ওপেন হলো 20 পয়সা। আগের দিন ছিল 18 টাকা 60 পয়সা 50 পয়সা, ওই দিনকে ওপেন হলো 18 টাকা 70 পয়সা, 10 পয়সা 20 পয়সা গ্যাপ আপ দিয়ে ওপেন হলো। কেন প্রাইস গ্যাপ আপ দিয়ে ওপেন হলো? গ্যাপ আপ হওয়ার মতো কি কোনো ঘটনা ঘটেছিল সেই সময় মার্কেটে যে প্রাইস গ্যাপ আপ হলো? এই দুইটা ক্যান্ডেল মিলে কি ক্যান্ডেল তৈরি করলো বলেন? এই দুইটা ক্যান্ডেল মিলে একটা পিন বারের মতন ক্যান্ডেল তৈরি করলো। একটা দেখেন অনেক বড় একটা রিজেকশন, এখানে এখানে ওপেন, এখানে ক্লোজ, তাই না? পরের দিন এখানে ওপেন, এখানে ক্লোজ। তাহলে এই দুটা মিলে একটা পিন বার জাতীয় ক্যান্ডেল তৈরি করছে। ক্যান্ডেল ব্লেন্ড করাটা আমাদের একটু জানা উচিত প্রত্যেকেরই। আমরা যদি দুইটা ক্যান্ডেলকে এক করি তাহলে এখানে আমরা একটা বড় পিন বার প্রায়, মানে কি প্রাইস রিজেক্ট হয়েছে। তাহলে পরে এরকম একটা এনগালফ ক্যান্ডেল হওয়ার পরে পরের দিনকে প্রাইস রিজেক্ট হচ্ছে কেন? মনের মধ্যে একটা প্রশ্ন থাকা স্বাভাবিক। তারপরেও আমরা এখানে কোনো বাই পজিশনে যাব না, আমরা খুব মজা সহকারে দেখব। দেখেন ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে কাজ করছে জাপানিরা বহুদিন থেকে। জাপানি চাল ব্যবসায়ীরা ক্যান্ডেল ব্যবহার করতেন। মনোহিসা হোমো, যদি নাম ভুল না করি তাহলে এটাই হয়তো সঠিক না, মনেহিসা হোমো, উনি ক্যান্ডেল স্টিক দিয়ে চালের হিসাব রাখতেন এবং উনি একটা জিনিস আবিষ্কার করেছিলেন, সেটা হচ্ছে যে মার্কেটে পণ্যের যে দাম ওঠানামা করে সেই দামটা শুধুমাত্র সাপ্লাই এবং ডিমান্ডের উপরেই নির্ভর করে না, পাবলিকের সেন্টিমেন্ট দ্বারাও এই প্রাইজের দাম নির্ভর করে। মানুষের আবেগ, অনুভূতি, ভয়, উচ্ছ্বাস, উৎকণ্ঠা, এগুলো প্রাইজের সাপ্লাই এবং ডিমান্ড থাকা সত্ত্বেও প্রাইজের উপরে প্রভাব ফেলে। এবং উনি এটা নিয়ে কিছু রুল তৈরি করে গিয়েছিলেন, কিছু ফর্মুলা লিখে গিয়েছিলেন, যেটা এখনও ব্যবহার করা হয়, অনুসরণ করা হয়। সাকাটা রুল নামে উনি একটা রুল তৈরি করেন, যেটা এখনও মার্কেটে ইউজ করা হয় এবং ওনাকে ফাদার অফ the market বলা হয়। যাই হোক, এই ওনার এই সাইকোলজিক্যাল বিষয়গুলো নিয়ে আলাদা একটা অধ্যায়ই আছে, ক্যান্ডেলসাইকোলজি। তো দেখেন কোনো একটা ঘটনার কারণে ভিতরের ক্রেতাদের একটা উচ্ছ্বাসের কারণে এখানে 20 পয়সা উপর দিয়ে ক্যান্ডেল ওপেন হলো এবং একটা সবুজ ক্যান্ডেল তৈরি হলো। চলেন দেখি এরপরে ক্যান্ডেলটা কি তৈরি হচ্ছে। এরপরের ক্যান্ডেল দেখেন, পরের পরপর দুইটা ক্যান্ডেল ঠিক এই জায়গাতে আমি আগে থেকে একটা দাগ দিয়ে রাখছিলাম, এই জায়গাতে একটা ব্লক তৈরি হয়ে আছে। দেখেন এই সবুজ এবং লাল ক্যান্ডেলের সংযোগস্থলে সাধারণত একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। এরকম রেজিস্ট্যান্স পরবর্তী পর্যায়ে কোনো একটা ট্রেনিং, কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। খালি মনে রাখবেন এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স তৈরি হয়। এই রেজিস্ট্যান্সের কাছে এসে দেখেন পরপর দুই দিন প্রাইস বাধাগ্রস্ত হলো, পার করতে পারলো না প্রাইস। তারপরে চলেন দেখি কি হয়। দেখি পরের ক্যান্ডেলটা এটাকে পার করে গেল, কিন্তু আমাদের মাথার উপরে এখনও এই বিয়ারিশ ইনগালফ ক্যান্ডেলের মাথার উপরে আমাদের রেজিস্ট্যান্স এখনও বলবৎ আছে। আমরা দেখব এই রেজিস্ট্যান্সটা পরের ক্যান্ডেল দিয়ে পার করতে পারছে কিনা।
দেখেন একজাক্টলি পরের ক্যান্ডেলটা দিয়ে এই রেজিস্ট্যান্সটা, এই ক্যান্ডেলের ক্লোজ এবং এই ক্যান্ডেলের ওপেন একই জায়গায় দেখেন, পারেনি, কিন্তু সেন্টিমেন্ট ছিল পার করার, যে এই জায়গাটা পার করবে ক্যান্ডেল, সেন্টিমেন্টটা ছিল পার করার, কিন্তু যেহেতু এই জায়গাতে একটা শক্ত রেজিস্ট্যান্স আছে, আমরা দেখলাম এক বছর রেজিস্ট্যান্সের উপরে যারা ছিল তারা প্রাইসটাকে মেরে নামায় দিয়েছে, কিন্তু নামালে পরেও এই আগের দিনের এই বিয়ারিশ ক্যান্ডেলের নিচে প্রাইস নামাতে পারেনি। একটা মজার জিনিস খেয়াল করে দেখেন, নিচের দিনে দিয়ে নামাতে পারেনি। আমরা পরের ক্যান্ডেলটা দেখি কি করে, এই নামাতে না পারলেও পরের ক্যান্ডেলটা দেখেন আবার এনগালফ করে, তার মানে কি আমরা পরপর দুইটা এনগালফ পেলাম এই জায়গাতে। এবার কিন্তু ভলিউম কম, আমাদের এই এনগালফে ভলিউম যতটুকু ছিল এই এনগালফে ভলিউম কম, তাহলে পরপর একটা ডবল টপে পরপর দুইটা এনগালফ ক্যান্ডেল খুবই বিপজ্জনক, তাই না? তাহলে আমরা এর পরে ক্যান্ডেলটা একটু খেয়াল করি কেমন হচ্ছে। দেখেন পরের ক্যান্ডেলটা এনগালফ ক্যান্ডেলকে সাপোর্ট দিল, ভলিউম কিন্তু কমে গেল, ভলিউম নাই, পাবলিকের কাছে যে শেয়ারগুলো আসছে তারা আতঙ্কিত হয়ে শেয়ার ছাড়ছে না। আমরা শুধুমাত্র খেয়াল করি, দেখেন পরের ক্যান্ডেলটা দেখি, পরের ক্যান্ডেলটা দেখেন আবার রিজেকশান। কোথা থেকে রিজেক্ট হলো? ঠিক আগে যে জায়গাতে রিজেক্ট হয়েছিল 18 টাকা 30 পয়সা, 18 টাকা 30 পয়সাতেই রিজেক্ট হয়েছে, এবং এইখানেও একটা পিন বার, একটা হ্যামার জাতীয় ক্যান্ডেল তৈরি করলো এই জায়গাতে। তাহলে পরে আমাদের মনের মধ্যে কি একটু সন্দেহ তৈরি করছে না যে এখানে কি হচ্ছে, এই প্রাইস কেন নামতে দিচ্ছে না 18 টাকা 30 পয়সার নিচে, এখানে কিছু একটা আছে। সাইকোলজিটা বোঝেন, যারা এই শেয়ারটা নিয়ে কেনাবেচা করছে তাদের সাইকোলজিটা কি, তারা কেন এই শেয়ারটাকে এরকম জায়গাতে পরপর দুইবার ইনগালফ ক্যান্ডেল দেওয়ার পর তো প্রাইস নিচের দিকে নেমে যাওয়ার কথা ছিল, তাই না? প্রাইস নিচের দিকে নেমে যাওয়ার কথা ছিল, প্রাইস নিচের দিকে নেমে যাওয়ার কথা ছিল, নামছে না কেন? নেমে গিয়ে আমাদের ধরেন এখানে একটা সাপোর্ট আছে, এই জায়গাতে প্রাইস চলে আসার কথা ছিল। তাহলে পরে কি আছে, কেন পাবলিক সেন্টিমেন্ট কেন এই জায়গাতে 18 টাকার নিচে প্রাইসটাকে নামতে দিচ্ছে না? এই জায়গাতে এখানেও আমরা একটা দুইটা ক্যান্ডেল মিলে একটা পিন বার পেলাম, এখানেও একটা পিন বার পেলাম। আর আমাদের এই জায়গাতে আছে প্রাক্তন কালার, মানে এখানে একটা ব্লক তৈরি করা আছে প্রাইস এসছে। ধরেন দেখি আমাদের নেক্সট ক্যান্ডেল কি তৈরি করছে। নেক্সট ক্যান্ডেল দেখেন এখানকার এই রেজিস্ট্যান্সটাকে, বাধাটাকে পার করে দিল। পরে ক্যান্ডেল দেখি পারেনি, এই পরে ক্যান্ডেল দেখেন আবার গ্যাপ আপ। মানুষের মনের মধ্যে একটা উচ্ছ্বাস, কোনো একটা কারণে কোনো একটা উচ্ছ্বাস কাজ করছে। আর আমাদের রেজিস্ট্যান্স হয়ে আছে হচ্ছে ঠিক এই জায়গাতে। এই আমাদের রেজিস্ট্যান্স এখন তুলে নিয়ে আমরা এখানে নিয়ে যাব। আমাদের এখন রেজিস্ট্যান্স এইখানে।
এইখানে আমাদের রেজিস্ট্যান্স এখন কাজ করছে, ঠিক এই রেজিস্ট্যান্সটা এই মাথার উপরে এই রেজিস্ট্যান্সটা আর নাই, এই রেজিস্ট্যান্সটা এখন আর নাই, রেজিস্ট্যান্সটা কাজ করছে এখন এই জায়গাতে। চলেন দেখি এই রেজিস্ট্যান্সে কী করে প্রাইস। দেখেন এই রেজিস্ট্যান্সটা পরপর দুইটা ক্যান্ডেল দিয়ে না পারার পরে 3 নাম্বার ক্যান্ডেল দিয়ে ও বেশ ভালো ভলিউম দিয়ে এই ইনগাল্ফ ক্যান্ডেলের ওপরে ক্যান্ডেল ক্লোজ হলো এবং আশেপাশে সব কয়টা ভলিউমের উপর দিয়ে ক্লোজ হলো এই জায়গাতে। কেমন? সব কয়টা ভলিউমের উপর দিয়ে এই জায়গাতে প্রাইস গিয়ে প্রাইসটা ক্লোজ হলো, কিন্তু আমাদের এই ক্যান্ডেলটার উপরে ক্লোজ করতে পারেনি। ঠিক আছে, আমরা দেখি পরের ক্যান্ডেলটা কি করছে। পরের ক্যান্ডেলটা আবার ডাউন, পরের ক্যান্ডেলটা আমি ক্লোজ করতে পারলাম না, এই ক্যান্ডেলটা চলে আসছে, সরি। পরের ক্যান্ডেলটা যখন এই জায়গাতে আসছে এবং আমাদের এই যে ক্যান্ডেলের মাথা, আমাদের যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সে যখন এখানে আমাদের এখানে এসে রেজিস্ট করেছে প্রাইস, তখনই আমরা মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে প্রাইসটা উপরের দিকে যাবে এবং এটা একটা ভ্যালিড রেজিস্ট্যান্স তৈরি করলো। এই লাল জায়গাটা, এটা একটা ভ্যালিড রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেল। প্রাইস এই ডবল টপের যে ইনগাল্ফ ক্যান্ডেল, সেই ইনগাল্ফ ক্যান্ডেলের নিচে আর নামতে পারেনি। সুতরাং এটা একটা ভ্যালিড রেজিস্ট্যান্স হিসাবে আমাদের কাছে প্রতীয়মান হয়ে গেল এই ক্যান্ডেলটা দিয়ে। চলেন আমরা দেখি কি অবস্থা তৈরি করছে এবং আমরা পরবর্তী পর্যায়ে চেষ্টা করব প্রাইস শেয়ার কেনার। চলেন দেখি, যখনই প্রাইস এখানে আসছে আমরা অপেক্ষা করব। আমরা যখন খালি চোখে ক্যান্ডেল সেন্টিমেন্ট দিয়ে অ্যানালাইসিস করব তখন আমরা অপেক্ষা করব, কিন্তু তাড়াহুড়া করে শেয়ার কিনলে পারে আমরা ক্যান্ডেল সেন্টিমেন্ট দেখে শেয়ার কিনতে পারবো না। আমরা আগেই বলেছি যে আমাদের এই লেভেলটা 19 টাকা 80 পয়সা লেভেলটা একটা রেজিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে, আমরা এই রেজিস্ট্যান্সে বাই করার চেষ্টা করব। সুতরাং আমরা ধরেন এখানে একটা বাই অর্ডার প্লেস করলাম, ক্যান্ডেল উপরের দিকে উঠে গেল, উঠে গিয়ে প্রাইসের একটা টেন্ডেন্সি থাকে, দেখেন আবার এই জায়গাতে আসছে, এটাকে আর ব্রেক করতে পারছে না ক্যান্ডেল ক্লোজিং দিয়ে। পরের ক্যান্ডেল দেখি, সংক্ষেপে শেষ করি, দেখেন উঠে যাচ্ছে। আমাদের এখানে কিন্তু আর একটা ব্লক তৈরি হয়ে আছে, দেখেন এই জায়গাতে কেমন। আমরা যারা একটু বেশি সতর্ক তারা এই জায়গাতে এই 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 দুইটা ক্যান্ডেলের যে সংযোগ, এই জায়গাতে আমরা একটু সতর্ক থাকবো। দেখেন উঠতে গিয়ে ও আর উঠতে পারেনি, এই সংযোগটার উপরে প্রাইস উঠলে পারেই প্রাইস উপরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন আমি যেটা বলেছিলাম এই জায়গাতে যেমন একটা রেজিস্ট্যান্স ছিল, কোন জায়গাতে, এইখানে এই রেজিস্ট্যান্সটা ছিল, ঠিক ওই একই রেজিস্ট্যান্স এখানেও তৈরি হয়ে আছে। আমরা তাহলে পরে এই রেজিস্ট্যান্সের অপেক্ষা করব যারা এখানে কিনতে পারেনি, দেখা যাক কি হয়।
দেখেন এই ক্যান্ডেল দিয়ে এই ক্যান্ডেল দিয়ে এই ক্যান্ডেলের রেজিস্ট্যান্স পার করে গিয়েছে। কই আমাদের ওই টুলটা, এই ক্যান্ডেল দিয়ে আমাদের রেজিস্ট্যান্স পার করে গিয়েছে। এখন আমরা আশা করব যে এই শেয়ারটা ভালো হবে সামনে। আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল গতদিনকে, এই সমস্ত সেন্টিমেন্ট দেখে গতদিনকে আমাদের এই ক্যান্ডেলটার মাথার উপরে যখন প্রাইস ক্লোজ হয়েছে, আমাদের সম্পূর্ণ ভলিউম জমা হয়ে আছে এই ক্যান্ডেলের উপরে, সম্পূর্ণ ভলিউম জমা হয়ে আছে আমাদের। এই যে এই ভলিউমগুলো আছে হচ্ছে ঠিক এই জায়গাতে। এটাকে যখনই ক্রস করেছে মার্কেট, তখন আমরা এন্ট্রি দিয়েছি 21 টাকা ওপরে। আমাদের স্টপ লস হচ্ছে 19 টাকা 50 পয়সা, 19 টাকা 50 পয়সা আমাদের স্টপ লস। বাই হচ্ছে 21 টাকা, 1.5 টাকা আমাদের লস। এই 1.5 টাকা লসে আমরা আমাদের যদি 10 লক্ষ টাকা থাকে, তাহলে পরে আমরা এমনভাবে পরিকল্পনা করব যে এখানে আমরা যেন আমাদের 20,000 টাকার বেশি লস না হয়। তাহলে পরে কত হবে ধরেন, কতগুলো শেয়ার কেনা যাবে বলেন দেখি, কতগুলো শেয়ার কেনা যাবে? মোটামুটি 17-18 হাজার শেয়ার কেনা যাবে এই জায়গাতে। এই পরিমাণ শেয়ার কিনে আমরা অপেক্ষা করব টার্গেটের জন্য। টার্গেট কোথায় হবে? টার্গেটটা আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দিব, কেমন? শুধুমাত্র স্টপ লসটা দিলাম, SL 19 টাকা 50 পয়সা। লাভ লস নিয়েই ব্যবসা। আমাকে অনেকে বলছেন যে আইবিপিতে আমার লস হলো। হ্যাঁ, আইবিপিতে স্টপ লস হিট করেছে। তো প্রত্যেকটা শেয়ারই তো লাভ হয় না ভাই, লস হবে, কিছু শেয়ারে লস হবে, কিছু শেয়ারে লাভ হবে, এটা দিয়েই তো ব্যবসা। আশা করি এই বিষয়টা বোঝাতে পারছেন এবং আমি আপনাদেরকে দেখালাম যে ক্যান্ডেলসাইকোলজি দিয়ে, ক্যান্ডেল দিয়ে শুধুমাত্র কিভাবে একটা শেয়ারে এন্ট্রি নেওয়া যায় এবং পরিকল্পনা করা যায়। আমরা যখনই দেখেছি যে এই ভলিউমটা নিয়ে নিয়েছে, এই দুটা ক্যান্ডেলের যে ভলিউম আছে সম্পূর্ণ ভলিউমগুলো জমা হয়ে আছে এই দুটা ক্যান্ডেল, এই দুটা ক্যান্ডেলের উপরে যখন ক্লোজিং হয়েছে তখনই আমরা শেয়ারটাতে এন্ট্রি প্ল্যান করেছি এবং সে অনুযায়ী আমাদের স্টপ লস সেট করে রেখেছি এবং প্রফিট টার্গেটও সেট করা আছে। আজকে ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে, সুতরাং আমরা আজকে আর প্রফিট টার্গেট দেখাচ্ছি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।